দর্শক, আপনাদেরকে যদি বলে রাখি, এই যে বাড়িটি, এটি হচ্ছিল ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। আসলে এই বাড়িটিতে তিনি যখন ক্ষমতায় থাকতো কেউ ঢুকতে পারতো না। আজকে কি পরিণতি হয়েছে আপনারাই দেখুন। ললিত ভাই, ভাই। আসলে আপনাদেরকে যদি বলি, ক্ষমতা থাকতে ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজাম হাজারী এই বাড়িটিতে থাকতেন। ক্ষমতা থাকতে এই বাড়িটিতে আসলে কেউ ঢুকতে পারতো না। আজকে কি পরিণতি হয়েছে আপনারা নিজেরাই দেখুন। এখান থেকে এখানে যে যা কিছু পারছে সবকিছু নিয়ে যাচ্ছে।